বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকে যেহেতু শনিবার, আমি কি কি নিয়ে আসলাম রান্নায় দেখো। এই দেখো, দেখে নাও, এটা হচ্ছে ডাটা দিয়ে মুগ ডাল করেছি আজকে, যেহেতু শনিবার নিরামিষ, ডাটা দিয়ে মুগ ডাল করেছি। আর করেছি এই দেখো কাঁকরোল ভাজা, আলু ভাজা। আর করেছি, কে কে ভালো খাও এটা বলবে, ঠিক আছে? এই দেখো, কি বলতো, এটা পনিরের তরকারি, মানে পনির দিয়ে আলু দিয়ে একটু মাখা মাখা করে করেছি, বুঝেছো? তো আমি পনিরটাকে না, মানে কে কীভাবে খাও জানি না, আমি আদা জিরা গরম মশলা ঘি দিয়ে করি, একটু মিষ্টিও দিই, যেহেতু আমি একটু মিষ্টি খেতে পছন্দ করি। তো আজকে এটাই রান্না হয়েছে, বুঝেছো? যেহেতু শনিবার, তার জন্য আজকে নিরামিষ রান্না করতে হলো। আর আমি প্রত্যেক শনিবারই নিরামিষ খাই, তার জন্য ভাবলাম কি রান্না করব, তাই এটাই করলাম আজকে। তো কার কার এই পনির ডাল ভালো লাগে কমেন্টে জানিও, আমার বাড়িতে চলে এসো, ঠিক আছে? তো দেখে নিয়েছো আমার রান্নাবান্না আজকে এটাই হয়েছে। তো চলো চটপট খেয়ে দিয়ে নিই, ঠিক আছে? টাটা।